বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলামিন, আলামিন একাডেমিকের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি গত পর্বে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়ের নবম এবং দশম অধ্যায়ের প্রথম আটটা সূত্র প্রতিপাদন করে দেখিয়েছিলাম। আজকে আমি ত্রিভুজের মধ্যে ভূমিলম্ব যে আনুপাতিক সূত্রগুলো আছে এই সূত্রগুলো প্রতিপাদন করে এবং বিভিন্ন টিপসের মাধ্যমে শিখবো। আমি গত ক্লাসে, গত ভিডিওতে আমি ওই আটটা সূত্র বিপরীত শব্দের মাধ্যমে দেখিয়েছিলাম। আজকে আমি এই পরবর্তী ছয়টা সূত্র টিপসের মাধ্যমে দেখাবো। কারো আমাদের এই সূত্রগুলো মুখস্থ করা লাগবে না, আমরা বিভিন্ন টিপসের মাধ্যমে সূত্রগুলা আয়ত্ত করে নিব। চলেন আমি সূত্রগুলা টিপসের মাধ্যমে দেখাই। এক নাম্বার, যেহেতু আমরা ত্রিভুজের ভিতরে মধ্যে এগুলো অ্যাপ্লাই করি, অঙ্ক করি, তাইলে এবিসি একটা ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজের ভিতরে বি কোণ আমি এটাকে লিখতে পারি লম্ব এবং এসি হচ্ছে অতিভুজ, তাইলে বিসি হচ্ছে ভূমি। এখন আমি একটা টিপস মনে রাখার জন্য টেকনিক অবলম্বন করব, যে টেকনিকটা হচ্ছে সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে। আমরা সাগরে বলতে বুঝবো সাইন, আর লবণ বলতে বুঝবো লম্ব, এবং আছে বলতে বুঝবো অতিভুজ। তাহলে আমি এক নম্বর সূত্র সাইন থিটা ইকুয়াল লিখতে পারি লম্ব বাই অতিভুজ। আসলে আমরা এগুলা মুখস্থ করি যে sine theta is equal to লম্ব বাই অতিভুজ। অঙ্ক করার ক্ষেত্রে আমরা এই সূত্রগুলা ভুলভাবেও আমরা ভুলভাবে অ্যাপ্লাই করে থাকি। এখন এই সূত্রগুলা যাতে ভুল না হয়, আমার শুধু একটা টেকনিক মনে রাখবো যে সাগরে লবণ আছে, সাগরে বলতে সাইন, লবণ মানে লম্ব, আর আছে মানে অতিভুজ। এখন এই টেকনিকের মাধ্যমে আমি সাইন কি লিখছি, লম্ব বাই অতিভুজ। আর আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে সাইন এর বিপরীত হচ্ছে কোসেক। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে আমার ভিডিওগুলো যারা দেখবেন, আমার প্রথম পার্টটা দেখার পরে এই পার্টটা দেখবেন। যারা প্রথম পার্টটা দেখবেন না, এই সূত্রগুলো কিছুই বুঝবেন না। আমি প্রথম পার্টে এই ত্রিভুজ নিয়ে এবং পিথাগোরাসের উপপাদ্যের সূত্র নিয়ে বিশদ আলোচনা করেছিলাম। এখন এই ভিডিওতে আমি এই বাকি সূত্রগুলা দেখাবো। এখন সাইনের বিপরীত, যারা আমার গত ক্লাসটা দেখেছেন তারা সাইনের বিপরীত সবাই বলতে পারবেন কোসেক। তাইলে সাইনের বিপরীত যদি হয় কোসেক, তাহলে কোসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব। দ্বিতীয় নাম্বার টেকনিকটা হচ্ছে কবরে ভূত আছে। কবরে মানে cos, ভূত মানে ভূমি, আর আছে মানে অতিভুজ। তাইলে আমরা 3 নাম্বার সূত্র লিখতে পারি cos theta equal ভূমি বাই অতিভুজ। যারা আমার গত ভিডিওটা দেখছেন তাইলে তারা বলতে পারবেন যে cos এর বিপরীত হচ্ছে আসলে sec। তাহলে sec থিটার সূত্র হবে sec theta equal হবে অতিভুজ বাই ভূমি। এই গেল আমার চারটা সূত্র। 3 নাম্বার টেকনিকটা হচ্ছে টেরা লম্বা ভূত। টেরা মানে tan theta, লম্বা মানে লম্ব, ভূত মানে ভূমি। তাইলে আমরা tan theta equal লিখতে পারি tan theta equal 1 লম্ব বাই ভূমি। তাইলে 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে tan থিটার বিপরীত হচ্ছে আসলে cot। Cot theta, তাহলে cot theta সূত্র হবে ভূমি বাই লম্ব। তাইলে আমরা এই তিনটা টেকনিকের মাধ্যমে আমরা এই সবগুলা এই 6টা সূত্র নির্ণয় করতে পারবো, আমাদের আর মুখস্থ করা লাগবে না। এখন এই ভিডিওর দ্বিতীয় পার্টে আমি আরো 9টা সূত্র দেখাবো। 3টা সূত্র মুখস্থ করবো আর এগুলা বাকিগুলো আমি দেখাবো কিভাবে নির্ণয় করা হয়। প্রথম পার্টে আমি আপনাদেরকে সূত্রগুলো দেখিয়েছিলাম ত্রিভুজের মধ্যে। এখন আমরা বর্গের 9টা সূত্র আবিষ্কার করব, সরি 9টা সূত্র আমরা প্রতিপাদন করে দেখাবো। এক নম্বর সূত্র হচ্ছে sin square theta plus cos square theta equal 1। এই সূত্রটা আমরা মুখস্থ করব, sin square theta plus cos square theta সমান 1। এই সূত্র থেকে আমি আরো দুইটা সূত্র তৈরি করব। 2 নাম্বার সূত্র আমি sin square লিখলাম, sin square লিখার পরে আমি সমান দিলাম, সমানের পরে আছে কত 1। আমরা জানি সমানের একদিকের সংখ্যা অন্যদিকে নিলে প্লাস থাকলে কি হয় মাইনাস। তাহলে আমি একটা সূত্র শিখে আর একটা বানাইলাম। 3 নাম্বার আমার সাইন শেষ, আমি নিলাম cos square, সমানের পরে 1 দিলাম, এদিকে প্লাস আছে এদিকে মাইনাস দিলাম। তাহলে আমার দুইটা সূত্র তিনটা সূত্র কমপ্লিট হলো। 4 নাম্বারে লিখলাম sec square theta minus tan square theta equal 1। First number আমি sec square ঠিক রাখলাম, theta is equal to 1 plus tan square theta. 6 number লিখলাম tan square theta equal sec square theta minus 1। 7 number হচ্ছে cosec square theta minus cot square theta equal 1। 8 number হচ্ছে cosec square theta equal 1 plus cot square theta. 9 number cot square theta equal cosec square theta minus 1। তাহলে আমি প্রথম পার্টে আমি মোট 8টা সূত্র দেখিয়েছিলাম, দ্বিতীয় পার্টে 6 আর এদিকে আছে 9, মোট 23টা সূত্র আমি দেখাইলাম। আর এই ত্রিকোণমিতিতে আমরা বীজগণিতের তিনটা সূত্র অ্যাপ্লাই করে থাকি, যেমন এক নাম্বার হচ্ছে square minus b square is equal to a plus b into a minus b, a plus b whole square, এটা উৎপাদকের a plus b into a plus b, a minus b whole square equal a minus b into a minus b। এখানে 23, এখানে 3, 26টা সূত্র। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, শোনেন, আমরা যদি ত্রিকোণমিতিকে শিখতে চাই বা ত্রিকোণমিতির অঙ্ক করতে চাই নিজেরা, তাইলে আমাদের সকলকে এই 23টা সূত্র জানতে হবে, কারণ ত্রিকোণমিতির সূত্র না পারলে অঙ্ক করা সম্ভব না। আমি আগামী ভিডিওতে দেখাবো কিভাবে সূত্র প্রয়োগ করে অঙ্ক করা হয়। আমাদের একটা অঙ্কের যদি লাইন গণনা করলে দেখা যাচ্ছে 7-8 লাইনের ভিতরে সূত্র হয় প্রায় 10-12টা। তাহলে সূত্র আমার আগে, কেউ যদি মনে করেন সূত্র শিখবেন না, আপনি অঙ্ক করবেন, হ্যাঁ গাইড বই সৃজনশীল অঙ্কগুলা করে আপনি পরীক্ষা ভালো রেজাল্ট করবেন না, আপনি পারবেন না। সবার আগে কি করতে হবে, সূত্রগুলো শিখতে হবে। বিশেষ করে আমার কোচিং সেন্টারে যারা আমার কোচিং সেন্টারে অধ্যয়ন করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সবাই আমার এই দুইটা ভিডিওর মাধ্যমে এই 26টা সূত্র শিখে নেবেন। আমি কিন্তু এইগুলো শিখে নেবেন বলছি বলতে আমি এগুলা প্রতিপাদন করে দেখিয়েছি যে কিভাবে টিপসের মাধ্যমে সূত্রগুলা নিজে আয়ত্ত করতে হয়। বিশেষ করে এই সূত্রগুলো যদি আপনি না পারেন তাহলে আপনি অঙ্ক করতে পারবেন না। সবার প্রতি আমার আন্তরিক তাই আমার সকলের প্রতি নিবেদন রইল যে এগুলা আপনারা আগে শিখবেন, তারপরে ত্রিকোণমিতির অঙ্ক করবেন। এই দুইটা ভিডিওর মাধ্যমে আমি সবগুলো সূত্র প্রতিপাদন করে দেখিয়েছি। সবাই এই দুইটা ভিডিও দেখবেন এবং সূত্রগুলো আয়ত্ত করে আমার নেক্সট আমি অঙ্ক করাবো যেই ভিডিওগুলোতে এগুলা দেখবেন। যারা এই সূত্রগুলা শিখবেন না তারা তাইলে অঙ্কগুলা পারবেন না। আশা করি সবাই এগুলা শিখবেন, আমার সাথে থাকবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।